আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। 82 সংখ্যার পূরণবাচক রূপ কত? এই প্রশ্নটি এসেছে বিইউপির FASS ইউনিটে 2024-25 সেশনে এবং অপশনগুলো ছিল 82তম, দ্বি-80তম, 82তম নাকি দেশিতিতম। তো এটা নিয়ে অনেক শিক্ষার্থীরা কিন্তু দ্বিধান্বিত হয়ে পড়েছে যে আসলে এটার উত্তরটা কি হবে। তার আগে আপনাকে একটু আমি এই বিষয়টা ক্লিয়ার করে নিতে চাই যে পূরণবাচক রূপ জিনিসটা আসলে কি। দেখেন, একের পূরণবাচক রূপ কত? একের পূরণবাচক রূপ হচ্ছে প্রথম। এরকম দুই কত? দুই হচ্ছে দ্বিতীয়, তিন কত? তৃতীয়, চার চতুর্থ, পাঁচ পঞ্চম, ছয় ষষ্ঠ। আচ্ছা, আমরা একটু ট্রাই করি দেখি কোন পর্যন্ত আমরা পারি। সাত সপ্তম, আট অষ্টম, নয় নবম, 10 দশম, 11 একাদশ, 12 দ্বাদশ, 13 ত্রয়োদশ, 14 চতুর্দশ, 15 পঞ্চদশ, 16 ষোড়শ, 17 সপ্তদশ, 18 অষ্টাদশ, 19 ঊনবিংশ, 20 বিংশ, 21 একবিংশ। শেষ। এরপরে 22 থেকে আর আমরা তেমন একটা জানি না। 22 কি জানেন? অনেকেই হয়তো জানেন না। 22-এর পূরণবাচক রূপ হচ্ছে দ্বাবিংশ বা দ্বিবিংশ, 23-এর পূরণবাচক রূপ হচ্ছে ত্রয়োবিংশ, 24 চতুর্বিংশ। এখন কথা হচ্ছে এইরকম ভাবে আমাদের ক্রমবাচক রূপ কিন্তু ইনফিনিটি পর্যন্ত আছে। এখন দেখেন, আপনি হয়তো 21 পর্যন্ত জানেন, কিন্তু একবার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আসছিল যে 44-এর ক্রমবাচক রূপ কত? কারেক্ট আনসার হচ্ছে চতুর্চত্বারিংশ। আরেকবার আসছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে 75-এর ক্রমবাচক রূপ কত? কারেক্ট আনসার হচ্ছে পঞ্চসপ্ততিতম। এবছর তো বিইউপিতেই 2024-25 সেশনে এসেছে কি যে 82 এর ক্রমবাচক রূপ কত বা পূরণবাচক রূপ কত? ক্রমবাচক রূপ মানে পূরণবাচক রূপ। তার মানে এই সংখ্যাগুলো আপনি জানেন 21 পর্যন্ত, কিন্তু আসতেছে 44, 75, 82, 97 এইরকম। তার মানে কি আপনাকে এই 21 পর্যন্ত থামলে হবে না, সামনেও জানতে হবে। এখন কথা হচ্ছে তাহলে 1 থেকে শুরু করে এরকম ইনফিনিটি সংখ্যার আমরা কিভাবে ক্রমবাচক রূপগুলো বা পূরণবাচক রূপগুলো বের করা শিখবো, সেটার একটা চমৎকার পদ্ধতি আছে। আসেন আমি এখন আপনাকে সেই পদ্ধতিটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আমরা 1 থেকে শুরু করে ক্রমবাচক রূপগুলো কিভাবে আলোচনা করবো সেটা একটু দেখাই। ক্রমবাচক বা পূরণবাচক রূপ জিনিসটা কি, আমি একটু সেই জিনিসটা আগে আপনাদের সাথে একটু আলোচনা করতেছি। দেখেন, সংখ্যার পর্যায়ক্রমিক অবস্থানকেই ক্রমবাচক সংখ্যা বলে, যেমন প্রথম, চতুর্থ, ষষ্ঠ, নবম ইত্যাদি। একের ক্রমবাচক রূপ প্রথম, একের ক্রমবাচক রূপ প্রথম, দুইয়ের দ্বিতীয়, তিনের তৃতীয়, এভাবে 1 থেকে 10 বা 20 পর্যন্ত ক্রমবাচক সংখ্যাগুলো নির্ণয় করা সহজ। কিন্তু 48, 53, 75, 66, 88, 33 ইত্যাদি সংখ্যাগুলোর ক্রমবাচক রূপ নির্ণয় করা অপেক্ষাকৃত কঠিন। তাই আমরা দুটি ধাপের মাধ্যমে সংখ্যার ক্রমবাচক রূপ নির্ণয়ের এমন কৌশল শিখব যার মাধ্যমে ইনফিনিটি সংখ্যক যে কোনো সংখ্যার ক্রমবাচক রূপ আপনি নির্ণয় করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া দুটি ধাপ কি কি, চলেন আমরা একটু দেখি। দেখেন প্রথম ধাপটা কি হবে, ধাপ এক। ধাপ একটা হচ্ছে প্রথম ধাপে আমরা 1 থেকে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ নির্ণয় করব। এখন আপনি কিভাবে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক নির্ণয় করবেন সেটা আমি পরে বলছি, বাট আপনার মাথায় প্রথমে একটা প্রশ্ন আসবে যে কেন 48 পর্যন্ত, এটা কেন 48-এর বেশি নয় বা এর কম নয় কেন? এর কারণ হচ্ছে, মানে এটা তো 49 হইতে পারে, 50 হইতে পারতো, 48ই কেন? ওকে দেখেন, এর কারণ ক্রমবাচক সংখ্যার রূপ নির্ণয় করা হয় সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী। আধুনিক যুগের প্রথম দিকে বাংলা ভাষায় সংখ্যার ব্যবহার তেমন লক্ষ্য করা যেত না। প্রয়োজনীয় সংখ্যা হিসেবে ব্যাকরণবিদরা 30 থেকে 40-এর মধ্যকার সংখ্যাগুলো ব্যবহার করতেন। আর যেহেতু একই সূত্রের সাহায্যে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ নির্ণয় করা যায়, তাই 48 পর্যন্ত সংখ্যাগুলোর ক্রমবাচক রূপ ব্যাকরণবিদরা যেভাবে লিখেছেন বা লিখতেন বা আমরা যেগুলো পাই বিভিন্ন বই ঘাটলে, ঠিক সেভাবেই আমরা শিখব। 48-এর পর থেকে আমরা সেই সংখ্যাগুলোর ক্রমবাচক রূপ পুরাতন বইগুলোতে পাই না। এই কারণে এটার জন্য বিজ্ঞানসম্মত একটা পদ্ধতি আধুনিক ভাষাবিজ্ঞানীরা মেনটেন করেন, সেই জিনিসটা আমরা নিয়ে নিব। তো চলেন আমরা একটু দেখি জিনিসটা কি। দেখেন, আমরা এরকম একটা ছক শিখবো। এই ছকের মাধ্যমে আমরা 1 থেকে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ কিভাবে শিখবো দেখেন, 1 থেকে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ শিখতে পারবেন এই ধাপটা মাথায় রাখলে। এখন দেখেন ধাপটা কি ভালো করে খেয়াল করেন, কলাম 1, কলাম 2, কলাম 3, কলাম 4, চারটা কলাম আছে। কলাম 1-এ কি হবে? 1, দেন হচ্ছে দা বা দি, ত্রয় বা ত্রি, চতু, পঞ্চ, ষড় বা ষোড়, সপ্ত, অষ্ট বা অষ্টা, নব, আর লাস্ট হচ্ছে উনো। আপনি ভিডিওটা পজ করে চাইলে ছকটা লিখে নিতে পারেন। এরপর দেখেন কলাম 2 আছে 11 থেকে 18, 21 থেকে 28, 31 থেকে 38, 41 থেকে 48। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, ব্যাপারটা এমন না যে 2-এর সামনে লিখতে হবে 11 থেকে 18, 4-এর সামনে লিখতে হবে এটা, এই ঘরের মধ্যে থাকলেই হবে এটা। কথা কি ক্লিয়ার? 11 থেকে 18, 21 থেকে 28, 31 থেকে 38, 41 থেকে 48। এটা এমন না যে কোনোটার বরাবর লিখতে হবে, এই ঘরে থাকলেই হবে। কলাম 3-এ হবে কি, এই 11 থেকে 18 বরাবর 10, 21 থেকে 28 বরাবর 20, 31 থেকে 38 বরাবর 30, 41 থেকে 48 বরাবর 40। আর যেখানে আপনি 10 লিখেছেন এর বরাবর হচ্ছে 10, 21 থেকে 28 বরাবর হচ্ছে 20, আর 20 বরাবর হচ্ছে বিংশ, 30 বরাবর ত্রিংশ, 40 বরাবর চত্বারিংশ। এইবার আসেন 1 থেকে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপগুলো আপনি কিভাবে বের করবেন। যদি আপনি এমনিতে তো 1 থেকে 10 পর্যন্ত তো এমনিতেই পারেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, এই পর্যন্ত তো এমনিতেই পারেন। এখন যদি আপনার তৃতীয় কলামের সংখ্যার ক্রমবাচক রূপ জানতে চায়, যদি বলে 10-এর ক্রমবাচক রূপ কত, তাহলে কারেক্ট অ্যান্সার হবে চতুর্থ কলাম। তবে 10-এর ক্ষেত্রে কেবল এখানে ম যুক্ত হবে, দশম। আমরা 10-এর ক্ষেত্রে দশম হবে, এটা আমি ইচ্ছা করে দিইনি, কেন দিইনি একটু পরে বলছি। কেবল 10-এর ক্ষেত্রে এটা হবে দশম। আচ্ছা, এবার আসেন 20-এর ক্ষেত্রে কি হবে বিংশ, 30-এর ক্ষেত্রে কি হবে ত্রিংশ, 40-এর ক্ষেত্রে কি হবে চত্বারিংশ। ওকে ফাইন, তাহলে এবার দেখেন 10 দশম, 20 বিংশ, 30 ত্রিংশ, 40 চত্বারিংশ। তাহলে 1 থেকে 48 পর্যন্ত এই সংখ্যাগুলো যেগুলো বেসিক, এটার জন্য ক্রমবাচক রূপ কি হবে সেটা আমরা পেয়ে গেলাম। কারণ যদি এগুলো না দিয়ে মাঝখানের কোটার সংখ্যা বলে, যেমন ধরেন বললো 37, এখন 37-এর ক্রমবাচক রূপ কত হবে? এখন আপনি কি করবেন, 37-কে আগে ভেঙে ফেলতে হবে। এখন ভাঙবেন কিভাবে দেখেন, ভাঙাটা হবে হচ্ছে 7 + 30, এভাবে ভাঙতে হবে। এখন প্রশ্ন হচ্ছে ভাই কেন 7 + 30 কেন? এটা তো 1 + 36 এটাও হইতে পারতো, বা 30 + 7 এটাও হইতে পারতো, বা 40 - 3 এভাবেও হইতে পারতো। মানে 7 + 30 এটাই কেন? ওকে কেন দেখেন, মনে রাখবেন যদি 11 থেকে 18 পর্যন্ত কোনো সংখ্যার ক্রমবাচক রূপ জানতে চায়, এটার জন্য বেঞ্চমার্ক ধরতে হবে 10। 21 থেকে 28 পর্যন্ত কোনো সংখ্যার ক্রমবাচক রূপ জানতে চায়, এর জন্য বেঞ্চমার্ক হবে 20। 31 থেকে 38 পর্যন্ত কোনো সংখ্যার ক্রমবাচক রূপ জানতে চায়, এর জন্য বেঞ্চমার্ক হবে 30। 41 থেকে 48 পর্যন্ত কোনো সংখ্যার ক্রমবাচক রূপ জানতে চায়, এর জন্য বেঞ্চমার্ক হবে 40। ঠিক আছে, এটা হচ্ছে বেঞ্চমার্ক। তার মানে এখন আমাকে বলছে 37, তার মানে এর জন্য বেঞ্চমার্ক কত হবে? 31 থেকে 38-এর মধ্যে, তার মানে বেঞ্চমার্ক হবে 30। সো 30 আমাকে লিখতে হবে এবং এটা পরে বসবে, মানে বেঞ্চমার্ক যেটা সেটা পরে বসবে, আর ছোট সংখ্যা যেটা সেটা আগে বসবে। তাহলে এবার দেখেন 30 লিখে ফেলছি, আর বাকি আছে কত? তাহলে 37 হতে 7, তো লিখে ফেললাম এই জন্য 7 5 30। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তাহলে এবার যদি বলি 42-এর ক্রমবাচক রূপ কত হবে, কি হবে বলুন তো? 2 প্লাস 40। যদি বলে 35 কি হবে? যদি বলে 35 কি হবে, তাহলে 35 কি হবে? 5 প্লাস 30। কনসেপ্টটা কি ক্লিয়ার? এখন আসেন, এখন কি করবেন? এখন হচ্ছে মজার বিষয়। মজার বিষয়টা কি দেখেন, এই 7-এর ক্রমবাচক রূপ কত? এই যে দেখেন সপ্ত, আর 30-এর ক্রমবাচক রূপ কত? এই যে দেখেন ত্রিংশ। তার মানে 37-এর ক্রমবাচক রূপ কি হবে? 37-এর ক্রমবাচক রূপ হবে সপ্তত্রিংশ। শেষ কাহিনী, খালাস। বুঝছেন না বুঝেন নাই? দেখেন 42-এর ক্রমবাচক রূপ কত? এখানে আছে কি 2, তাহলে 2-এর ক্রমবাচক রূপ কি হবে? দা বা দি। আমি এখানে বসে দিলাম দি, আর তারপর হচ্ছে 40-এর ক্রমবাচক রূপ কত? এই যে দেখেন চত্বরিংশ, তার মানে দ্বি চত্বরিংশ। শেষ, দ্বি চত্বরিংশ, শেষ, সিম্পল। বুঝছেন না বুঝেন নাই? দেখেন 35-এর ক্রমবাচক রূপ কত? আপনি বলেন 5-এর জন্য পঞ্চ, 30-এর জন্য ত্রিংশ, পঞ্চত্রিংশ। যদি বলি 45 তাহলে পঞ্চচত্বারিংশ। বুঝছেন না বুঝেন নাই? তার মানে দেখেন আপনি কিন্তু এখন 1 থেকে 48 পর্যন্ত সবগুলো সংখ্যার ক্রমবাচক নির্ণয় করা শিখে গেছেন। হ্যাঁ, তিনটা সংখ্যা বাদে, সেটা কি? সেটা হচ্ছে 19, 29, 39। বলেছেন কেন? দেখেন 37কে যেমন আপনি ভাঙছেন 7 প্লাস 30, 38 হবে 8 প্লাস 30, 39 কিন্তু 9 প্লাস 30 হবে না। 39, 19 বা 29 এই সংখ্যাগুলোর জন্য পরবর্তী সংখ্যা থেকে 1 মাইনাস করে আপনাকে ভাঙতে হবে। অর্থাৎ দেখেন এই যে 19, 29, 39 এগুলার জন্য হচ্ছে 1 কম, এই সূত্র অ্যাপ্লাই করা হবে। অর্থাৎ ধরেন আমি বললাম হচ্ছে 29, তাহলে 29 কি হবে? 29 হচ্ছে -1 প্লাস 30, -1 প্লাস 30। তাহলে এবার বলেন 39 কি হবে? 39 হবে হচ্ছে -1 প্লাস 40। এবার দেখেন এই -1-এর জন্য কি বসবে? এই যে 1 কম -1, -1-এর জন্য কি বসবে? উনো। তাহলে -1-এর জন্য বসে দিলাম উনো, আর 30-এর জন্য কি? 30-এর জন্য হচ্ছে ত্রিংশ। তার মানে কি 29 কি হবে? ঊনত্রিংশ। যদি বলি 39, তাহলে এবার কি দেখেন -1-এর জন্য হবে হচ্ছে উনো, 40-এর জন্য হচ্ছে চত্বারিংশ, তার মানে কি হবে? ঊনচত্বারিংশ। শেষ। এখন দেখেন, এখন আপনি মানে কোনটা পারেন না, আপনাকে যদি বলে, হ্যাঁ এখন আমি এখানে কেন ম দিয়েছিলাম, কারণ 11 থেকে 21 পর্যন্ত, সরি 11 থেকে 18 পর্যন্ত বাকি যে সংখ্যাগুলো, এগুলো লাস্টে কিন্তু শুধু 10 যোগ হয়, ম যোগ হয় না। যেমন একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ, পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ, অষ্টদশ, ঊনবিংশ, 19 কি হবে?
19 হবে হচ্ছে 20 মাইনাস 1, তার মানে কি ঊনবিংশ। আচ্ছা, এরপর হচ্ছে কি একবিংশ, দ্বাবিংশ, মানে ঊনবিংশ বিংশ, তারপর হচ্ছে একবিংশ, দ্বাবিংশ বা দ্বিবিংশ, ত্রয়োবিংশ, চতুর্বিংশ, পঞ্চবিংশ, ষোড়বিংশ, এটা কিন্তু ষষ্ঠবিংশ না, ষোড়বিংশ, সপ্তবিংশ, অষ্টবিংশ, তারপরে কিন্তু নববিংশ না, ঊনত্রিংশ, কারণ এটা 29, সো ঊনত্রিংশ। এখন আপনি বলতে পারেন ভাই তাহলে 9-এর তো কোনো কাজ নাই, আছে আছে, এখানে নাই, 48-এর পরে আছে, পরে বলবো এটা। এখন দেখেন তাহলে এটা হচ্ছে ঊনত্রিংশ, তারপর হচ্ছে ত্রিংশ, এই যে 30 ত্রিংশ, তারপর হচ্ছে কি 31, একত্রিংশ, দ্বাত্রিংশ, ত্রয়োত্রিংশ, চতুর্ত্রিংশ, পঞ্চত্রিংশ, 1 থেকে 48 পর্যন্ত সবগুলো সংখ্যার ক্রমবাচক রূপ এখন আপনি বের করতে পারবেন। তাহলে একবার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসছিল যে 44-এর ক্রমবাচক রূপ কত, পারবেন না? 44-এর ক্রমবাচক রূপ কত? চতুর্চত্বারিংশ। কথা কি ক্লিয়ার? কেন? এই যে দেখেন না, সিম্পল, আপনি দেখেন 44 সমান সমান কি হবে? 44 সমান সমান কি? সমান সমান হচ্ছে 4 প্লাস 40, তাহলে 4-এর জন্য কি হবে? 4-এর জন্য হচ্ছে চতু, 40-এর জন্য চত্বারিংশ, তার মানে কি হবে? চতুর্চত্বারিংশ। বুঝছেন না বুঝেন নাই? গুড। এইবার আসেন, এটা গেল হচ্ছে আমার 1 থেকে 48 পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ, 1 থেকে 48। এইবার আসেন ধাপ নাম্বার 2। এবার আসেন ধাপ নাম্বার 2। এই ধাপে আমরা শিখব 49 থেকে একদম ইনফিনিটি পর্যন্ত সংখ্যার ক্রমবাচক রূপ। এবং এটার জন্য কি করতে হবে? কিচ্ছু করা লাগবে না ভাই, আপনার খালি এই যে কলাম 1-এর রুলসটা মাথায় রাখতে হবে, মানে শব্দগুলো 1, 2-এর জন্য দা বা দি, 3-এর জন্য ত্রয় বা ত্রি, 4-এর জন্য চতু, 5-এর জন্য পঞ্চ, 6-এর জন্য ষট বা ষোলো, 7-এর জন্য সপ্ত, 8-এর জন্য অষ্ট বা অষ্টা, 9-এর জন্য নব, আর 10-এর জন্য মানে সরি মাইনাসে ওই যেগুলো আছে 49, 59, 69 এগুলোর জন্য হচ্ছে উন। শেষ। এখন আসেন তাহলে ভাঙবেন কিভাবে? আমি দু একটা উদাহরণ দেখাই। ধরেন আমি বললাম 75, এটাই দেখাই 75। এখন 75 এটাকে কি করতে হবে? ভেঙে ফেলতে হবে। এখন ভাঙবেন কিভাবে? আগে লাস্টে যা আছে এটার ক্রমবাচক রূপ বসাবেন, তার মানে এটা কি আছে 5, তাহলে বলেন 5-এর ক্রমবাচক রূপ কত? পঞ্চ, তাহলে বসায় দেন পঞ্চ। আচ্ছা এরপরে কি আছে? এরপর হচ্ছে 7, তাহলে 7-এর ক্রমবাচক রূপ কত? এই যে সপ্ত, তার মানে পঞ্চ সপ্ত, আর তারপরে 49 থেকে ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাই বলুক যেটাই বলুক লাস্টে একটা তিতম বসাই দিবেন। কি বসাবেন? তিতম। তার মানে পঞ্চ সপ্ত তিতম, শেষ কাহিনী খালাস। পঞ্চ এটার জন্য বসছে 5, সপ্ত এটার জন্য বসছে 7, আর লাস্টে তিতম, শেষ। তাহলে যদি বলে ভাই 82 এটা কি হবে? আচ্ছা 82 একটু পরে দেখাই, এটা তো আমাদের কোশ্চেন, একটু পরে দেখাই। ধরেন আপনাকে বললো 92, তো 92 কি হবে? এই যে দেখেন 2, 2-এর জন্য হবে দ্বি, আর 9-এর জন্য হবে কি এই যে দেখেন নব, তার মানে দ্বি নব তিতম, শেষ। ক্লিয়ার? যদি বলে ভাই 147 কি হবে? সিম্পল, দেখেন না 147 কি হবে? আগে আছে 7, মানে লাস্টের দিক থেকে, তাহলে এটা হচ্ছে সপ্ত, তারপর হচ্ছে 4, তার মানে চতু, আর তারপর হচ্ছে 1, তার মানে কি 1, সপ্ত চতু 1 তিতম, শেষ। সপ্ত চতু 1 তিতম। বুঝছেন না বুঝেন নাই? যে কোনো সংখ্যার ক্রমবাচক রূপ আপনি ইনশাল্লাহ বের করতে পারবেন। কনসেপ্টটা কি ক্লিয়ার? যদি বলে ভাই তাহলে বলেন তো তাহলে 57 কি হবে? 57, তো সিম্পল, দেখেন 57 কি হবে? লাস্টে আছে 7, তার মানে কি প্রথমে বসাবেন সপ্ত, তারপর আছে 5, তারপরে তাহলে বসাবেন হচ্ছে পঞ্চ, তাহলে সপ্ত পঞ্চ লাস্টে তিতম, সপ্ত পঞ্চ তিতম, শেষ।
ক্লিয়ার জিনিসটা? তবে হ্যাঁ, যদি যে সকল শব্দের শেষে শূন্য আছে, শূন্য, যেমন মনে করেন 50 বা 60, 70, 80, এগুলা, এই ক্ষেত্রে শূন্যর পরিবর্তে বসবে হচ্ছে 10। বলেন শূন্যর পরিবর্তে কি বসবে? 10। আর পাঁচের পরিবর্তে বসে যাবে যা আছে তাই, তার মানে পঞ্চ, তার মানে 10 পঞ্চ আর লাস্টে তিতম, তার মানে কি হবে? 50 হবে 10 পঞ্চতিতম। 60 কি হবে বলুন তো? 60, 70, 60 কি হবে? 10 ষষ্ঠিতম, ষষ্ঠ নয় কিন্তু, এটা কিন্তু ষষ্ঠ লেখা নেই, ষট, তার মানে 10 ষষ্ঠিতম। দেন 70 কি হবে? 10 সপ্ততিতম। 80 কি হবে? 10 অষ্টাশিতম। 90 কি হবে? 10 নবতিতম। সিম্পল। 90 কি হবে বলেন? এটা হচ্ছে 10 সপ্ততিতম, 10 সপ্ততিতম, 10 সপ্ততিতম। যদি বলে 90, 90 কি হবে? 90 হবে হচ্ছে 10 নবতিতম, এটা হচ্ছে 10 নবতিতম, 10 নবতিতম। শেষ, ক্লিয়ার? এখন প্রশ্ন হচ্ছে ভাই তাহলে 100 এটা কি হবে? এই তো 100 কি হবে ভাই তাহলে? 10 10 একতিতম, মানে 100 এটা কি হবে ভাই? মানে 100-র মধ্যে তো দুইটা শূন্য, তাহলে আমি কি বলবো 10 10 একতিতম? এখন সেই রকম যদি বলি, তাহলে যদি বলি 1000, তাহলে কি বলবেন 10 10 10 একতিতম? আর 10,000 বললে কি বলবেন 10 10 10 10 একতিতম? না, মনে রাখতে হবে 100, তারপর হচ্ছে 1000, দেন হচ্ছে 10,000, 1 লাখ, 10 লাখ, তারপর হচ্ছে 1 কোটি। মানে এগুলো হচ্ছে কি বেঞ্চমার্ক। বেঞ্চমার্ক কখনো ভাঙতে হয় না, বেঞ্চমার্কের জন্য আলাদা শব্দ। যেমন 100, এটার জন্য ডিরেক্ট বসাই দিবেন শততম, 100 সেটা হচ্ছে শততম। যদি বলে ভাই 200, তাহলে কি হবে? 200 হচ্ছে দ্বি শততম, 200 হচ্ছে দ্বি শততম, শেষ। 300 ত্রয় শততম, 400 চতুর্শততম, পঞ্চ পঞ্চসপ্ততম, মানে শততম। কথা কি ক্লিয়ার? জাস্ট শততম। এখন বলতে পারেন ভাই তাহলে যে সকল সংখ্যার আগে, মানে যে সকল সংখ্যা শেষে 9 আছে, মানে ধরেন এই যে 50-এর আগের সংখ্যা 49, আমাদের তো এটা শুরু হয়েছে কোথা থেকে? 49 থেকে। তাহলে 49 কি হবে? এই যে এবার একটু ঘাপলা আছে দেখেন, যখন বলবে 49 তখন কি করবেন? তখন মনে রাখতে হবে 49 প্রথমে এটাকে ভাঙতে হবে। তাহলে ভাঙলে কি হবে? -1 প্লাস 50, বলেন -1 প্লাস 50। এখন -1-এর জন্য বসবে হচ্ছে 1, -1-এর জন্য কি বসবে? 1। আর 50-এর ক্রমচ্চরূপ মূলত কি হবে? দেখেন 10 পঞ্চতিতম, এটা হচ্ছে 50-এর ক্রমচ্চরূপ। তো তাহলে এখানে কি হওয়া উচিত? 9 10 পঞ্চতিতম, এরকম না? 9 10 পঞ্চতিতম এরকম হওয়া উচিত না? 9 10 পঞ্চতিতম এরকম হওয়া উচিত না? কিন্তু এই ক্ষেত্রে মনে রাখবেন যখন -1-এর ফিগার আসবে তখন একটা শূন্যের মান কাটা যাবে, একটা শূন্য মান কাটা যাবে। তার মানে ব্যাপারটা হচ্ছে ঊনপঞ্চতিতম, এটার ক্রমচ্চরূপ যেমন 49, সেটা হবে ঊনপঞ্চতিতম, ঊনপঞ্চতিতম, 9 10 পঞ্চতিতম না। ক্লিয়ার? ঊনপঞ্চতিতম। আচ্ছা যদি বলে তাহলে 59 কি হবে ভাই? ওকে আসেন দেখি একটু আমরা 59 কি হবে। ওকে যদি বলি 59, তাহলে 59 এটা কি হবে চিন্তা করেন, 59 মানে কি -1 প্লাস 60, তার মানে -1-এর জন্য হবে 1, আর 60-এর জন্য কি হবে 10 ষটতিতম। তো আমি তো 10 লিখবো না, তার মানে কি হবে 59তম, that's it, 59তম, 59। Clear? তাহলে এখন বলতে পারেন ভাই 79 উনঅষ্টতিতম, 89 উননবতিতম, আচ্ছা, তাহলে ভাই 99 কি হবে? 99 কি উনশততম? এই যে 99 কি বলবেন উনশততম? কারণ এটা 100 থেকে কম না। বেঞ্চমার্কের আগের ঘর সবসময় কি করবেন? সবসময় হচ্ছে নর্মাল ভাবে ভাঙতে হবে। অর্থাৎ 99 যেটা, 99কে ভাঙতে হবে কিভাবে? এই যে 9-এর জন্য নব, আবার এই 9-এর জন্য নব, তার মানে নবনবতিতম, শেষ। যদি বলে তাহলে 999 কি হবে ভাই? নব নব নবতিতম, সিম্পল, নব নব নবতিতম। বুঝছেন না বুঝছেন নাই? তাহলে আপনি কিন্তু এখন 1 থেকে ইনফিনিটি পর্যন্ত যে কোনো সংখ্যার ক্রমবাচক রূপ বের করা শিখে গিয়েছেন। এইবার আসেন আমাদের প্রশ্নটা কি ছিল, সেই প্রশ্নের উত্তরটা কি হবে সেখানে যাই। আসেন আমাদের প্রশ্নটা কি ছিল আমরা দেখে আসি। আমাদের প্রশ্নটা ছিল সেটা হচ্ছে, আমাদের প্রশ্নটা ছিল সেটা হচ্ছে এইটা যে, আমাদের প্রশ্নটা ছিল এইটা যে 82 সংখ্যাটির শুদ্ধ পূরণবাচক রূপ কোনটি? এখন তাহলে চিন্তা করেন তো 82 এটার জন্য কি হবে বলেন তো? বলেন 82-র জন্য কি হবে? 82-র জন্য প্রথমে হবে হচ্ছে 2-এর জন্য হচ্ছে দি, 2-এর জন্য দি, 8-এর জন্য হবে অষ্ট বা 80, মানে অষ্ট বেস্ট অ্যান্সার, কিন্তু অষ্ট যেহেতু এখানে নাই কোনোটার মধ্যে, সো 80 আমি ধরলাম। তাহলে দি, দি 80, দি 80, আর লাস্টে আবার কি যুক্ত হয়? তিতম। তো বসে দিলাম আমি তিতম, তাহলে দি আশিতম কোথাও আছে? নাই। এখন এটা আপনি অনেকটা কাছাকাছি, কিন্তু এটা কিন্তু মাথায় রাখতে হবে। এখানে কিন্তু বলছে দি আশি তিতম, এখানে বলছে দি আশিতম, শুধু তম বললে কিন্তু হবে না, তিতম বলতে হবে। ওকে, সো তার মানে এটার মধ্যে আমার মানে এটা আমার হবে না, তার মানে ওকে 82তম এটা হবে না, 82তম এটা হবে না। এখন তাহলে কারেক্ট অ্যান্সার কোনটা হবে? কারেক্ট অ্যান্সার হবে এইটা। এখন কথা হচ্ছে ভাই এটা কেমনে হইলো? এইবার আসেন এই জায়গাটায় যারা কোশ্চেন করছে তারা একটু মানে স্টুডেন্টদের ঘিলুটা নিয়ে একটু খেলছে। তা কি ব্যাপারটা হচ্ছে, প্রথমত সংখ্যাটা শুদ্ধ পূরণবাচক রূপ জিজ্ঞেস করছে, তার মানে সংখ্যাবাচক শব্দ। কিন্তু এই জায়গায় তারা আবার কি করছে, সন্ধির রুলস অ্যাপ্লাই করছে। সন্ধিতে একটা রুলস আছে, আপনারা নিশ্চয়ই পড়েছেন যে রস্বই বা দীর্ঘ এর পরে যদি রস্বই বা দীর্ঘ ছাড়া অন্য কোনো স্বর থাকে তাহলে দুইটা মিলে জফলা হয়। দুইটা মিলে কি হয়? জফলা হয়। নিশ্চয়ই পড়েছেন। যেমন আমি যদি বলি দেখেন অতি যোগ অন্ত, তাহলে এই ক্ষেত্রে কি হয়েছে? এই যে দেখেন রস্বীকার আছে অতি, লাস্টে কি আছে রস্বীকার, আর এটা ফার্স্টে কি আছে অ, তো দুইটা মিলে কি হয়েছে? দুইটা মিলে জফলা। তার মানে অ, এরপর হচ্ছে ত, আর তারপর হচ্ছে এই রস্বই আর অ মিলে হচ্ছে জফলা, আর তারপর হচ্ছে দন্ত নয় ত, তার মানে কি হয়ে যাবে? দুই হয়ে যাবে হচ্ছে অত্যন্ত। ঠিক একই কারণে দি দয় ব, এটা দেখেন বসে দিলাম, রস্বীকারের পরে আকার আছে, তার মানে দুইটা মিলে হয়ে যাবে জফলা আকার, আর তারপরে বাকি যা আছে বসে দেন, অর্থাৎ দে সি তি ত মো, যেটা কোথায় আছে 4 নম্বরে। ক্লিয়ার জিনিসটা? তার মানে এটার উত্তর হচ্ছে দেশিতিতম। আশা করি সংখ্যাবাচক শব্দের এই প্রশ্নটা বা এই ধরনের প্রশ্ন যে কোন সংখ্যার ক্রমবাচক রূপ কত, আজকের ভিডিও থেকে পুরোপুরি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এটা যেই সংখ্যাই বলুক ইনশাআল্লাহ আপনারা পারবেন। যদি এই ভিডিওটা দেখে আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আর যদি কোনো সংখ্যার ক্রমবাচক রূপ আপনি নির্ণয় করতে না পারেন বা না বুঝেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটা আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। আজকের মতো ইতি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।